আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে তুলে ধরবো যে প্রিমিয়ার সিমেন্ট মিলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শিক্ষাগত যোগ্যতা এইট পেশ হলেই আপনারা আবেদন করতে পারবেন। জরুরিভিত্তিতে ড্রাইভার নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে প্রিমিয়ার সিমেন্ট লিমিটেড। তাই এদের নিয়ে করে ফাইভ পাস থেকে এইট পাস, পাঁচ বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে, অ্যাপ্লিকেশন এক্সপিরিয়েন্স থাকতে হবে, বয়স পঁচিশ থেকে চৌচল্লিশ বছরের মধ্যে থাকতে হবে, অন্তত দুই বছর হ্যারিয়ার, ল্যান্ড ক্রুজার, প্রাডো এই ধরনের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীদের অবশ্যই বিআরটিএ থেকে বৈধ পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। প্রয়োজনীয় অতিরিক্ত সময় কাজ করা ও ছুটির দিনে ডিউটি করার মন মানসিকতা থাকতে হবে। সবসময় ট্রাফিক আইন ও কোম্পানির নিরাপত্তা নির্দেশিকা মেনে চলার মানসিকতা থাকতে হবে। যাতায়াত সংক্রান্ত তথ্য খরচ রেকর্ড থাকতে হবে। সমস্যা নিরূপ সব সম্পর্কে থাকতে হবে এবং গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। বেতন এবং বাৎসরিক ইনক্রিমেন্ট এবং বোনাস সব কিছু পেয়ে যাবেন কোম্পানির নীতিমালা অনুযায়ী। গাড়ি সার্ভিসিং এবং কাগজের আপডেট, গাড়ির সব কিছু ঠিক আছে কিনা রক্ষণাবেক্ষণ করা, কোম্পানির নিয়ম অনুযায়ী চলা এবং কর্মকর্তাদের হিসাব অনুযায়ী চলা। কর্মক্ষেত্র অফিসে, ফুল টাইম চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার শুধু পুরুষ, জব লোকেশন ঢাকা তেরো কারওয়ান বাজার, টিকে ভবন, লিফট বারো, প্রিমিয়ার সিমেন্টের হেড অফিসের রিসিপশনে সিবিএনআইডি এবং বৈধ লাইসেন্স সহ যোগাযোগ করতে বলা হয়েছে। তাই আর দেরি না করে প্রিমিয়ার সিমেন্ট মিল লিমিটেড যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন চাকরির খবর পেতে।